দেখেন,
চলো, হাত ধোয়া লাগবে জায়গা নাই।
দেখতে থাকুন, আমি সম্পূর্ণ দেখাচ্ছি। নতুন আয়নাঘর পাওয়া গেছে, সেটাও আপনাদেরকে আমি দেখাই দেব। ছাত্ররা দেখেন মিছিল করছে আর ভাঙচুর করছে। 32 নম্বর ধানমন্ডি। দেখতে থাকুন, আমি আপনাদেরকে আয়নাঘর গুলা দেখাবো। দেখেন, আমি আয়নাঘরের দিকে যাচ্ছি। এখনো ভাঙচুর হচ্ছে, সম্পূর্ণ আমি দেখাচ্ছি। দেখেন, দেখুন বাড়ি ভাঙ্গার পর রডগুলা কিভাবে নিয়ে যাচ্ছে সেটা দেখুন। এগুলা জাদুঘরের থেকে বাইর করা হচ্ছে। দেখুন, আমি আরো ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন কিভাবে ভাঙছে। হাজারো হাজার মানুষ, পাও ধরাই জানা। এটাই ছিল জাদুঘর। দেখতে থাকুন, আমি সব দেখাচ্ছি। দেখেন, এখন আমি যাব জাদুঘরের ভিতরে। দেখেন, এটি ছিল লিফট, লিফট খোলা হচ্ছে। হ্যাঁ, লিফট খোলা হইতাছে। আমি এখন উপরের দিকে যাচ্ছি। ভাই দেখি, ভাই দেখি, দেখেন এখনো আগুন জ্বলছে, ধোঁয়া দেখা যাচ্ছে। বিল্ডিং এর ভিতরে এখনো আগুন আছে। দেখেন হাজারো মানুষ, দেখেন ভাঙচুর। এই ছিল জাদুঘর, এই ছিল জাদুঘর। অন্ধকার তো দেখা যাচ্ছে না। দেখেন আমি এখন বর্তমানে জাদুঘরের ভিতরে, কিছুই রাহে নাই, ছিন্ন ভিন্ন। যে সিঁড়িতে শেখ মুজিবকে গুলি করেছিল সেই জায়গাটা আমি দেখাবো। হ্যাঁ, বিল্ডিং খুব রিক্সে। দেখেন কত মানুষ, অনেক জনতা। দেখেন দেখেন অনেক মানুষ। এখন যাব শেখ মুজিবকে যে জায়গায় হত্যা করেছিল সেই সিঁড়িতে। দেখেন, হ্যাঁ, এই জায়গাটা তো গুলি করছিল, সামনেরটা না? হ্যাঁ, এই যে সামনের জায়গাটা দেখতেছেন সেই জায়গায় শেখ মুজিবকে গুলি করা হয়েছিল। দেখেন এখন আমি উপরে যাচ্ছি জাদুঘরের। দেখেন ভাঙচুর কিভাবে আরম্ভ হয়েছে।
সাব্বাস সাব্বাস বাঘিনী। দেখেন মহিলা একজন শেখ মুজিবের বাড়ি ভাঙচুর করছে, পলাইছে রে পলাইছে। ওই হাসিনা শেখ হাসিনা পলাইছে। রাস্তে গায়ে পড়বো, গায়ে পড়বো, গায়ে পড়বো। দে ভাই দে, গায়ে পড়বো, হন গায়ে পড়বো। সব ভাঙছে। দেখি ভাই দেখি, একটু বাইরে হইতে দেন ভাই। হায় রে মানুষ, হাজারো হাজার মানুষ। ভাই উড়ান উড়ান, উপরে উড়ান, দেখেন যায় ভাঙচুর চলছে। দেখুন আমি আপনাদেরকে আয়নাঘরটা দেখাবো, তারপরে ভিডিও শেষ করব। দেখেন এই যে জায়গাটা দেখতেছেন, মানুষ যে জায়গা নামতেছে সেইখানে এই শেখ মুজিবকে গুলি করা হয়েছিল। দেখেন এই যে দেখেন আল্লাহ যে জায়গাটার ভিতরে লেখা আছে সেই জায়গায় গুলি করা ছিল।
বঙ্গবন্ধু, মেজর ডালিম এই দেখুন, বঙ্গ শত্রু না বঙ্গবন্ধু? বন্ধুটা কি না কে নামতেছে রে?
দেখি ভাই, ভাই নামতে দেন গো ভাই। মানুষ, হাজারো মানুষের ভিড়। দেখুন এই জায়গায় তো পড়ে আছিল, হ্যাঁ এই জায়গায় ছিল, এই জায়গায় সবাই বলতেছে এই জায়গায় শেখ মুজিব পড়ে আছিল। দেখেন সিঁড়ি, দেখেন আমি বাহিরে দেখাচ্ছি আপনাদেরকে। এখন নতুন বিল্ডিং এর জাদুঘর দেখাবো। ওটা ছিল নতুন বিল্ডিং, জাদুঘর হিসাবে তৈরি করছিল। আর আয়নাঘর, মানুষ জায়গা জায়গা পর্তা করতো আয়নাঘর, সেটাও আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। ওইখানে অনেক গন্ধ, যাওয়া জানা দুর্গন্ধের জন্য, তারপরেও আমি যাব, দেখাবো আপনাদেরকে, দেখতে থাকেন। মানুষ অনেক ভিড় করছে, তাই কোথাও যাওয়া যাচ্ছে না। দেখেন হাজারো মানুষ।
জি বাবা, যাওয়া যায় না, অনেক মানুষের ভিড়। এটি ছিল গাড়ির গ্যারেজ। দেখেন ভাঙচুর চলছেই, আরো ভাঙচুর দেখাচ্ছি আপনাদেরকে, পাশে থাকুন। এই যে দেখেন, এটা কিচেন ছিল, কিচেন। আমি আপনাদেরকে নতুন বিল্ডিং এ আয়নাঘরে নিয়ে যাব, যেখানে নতুন করে আবার তৈরি করা হয়েছিল। মাটির নিচে তিনতলা আছে, সেখানে কোনো পানি আর পানি, ছোট ছোট রুম, সেটাই দেখাবো। পাশে থাকুন, দেখতে থাকুন। এই হলো নতুন বিল্ডিং, এটার নিচেই আয়নাঘর আছে, সেটা আমি দেখাই দেবো। দেখেন, দেখি এখানে দেখি কি দেখা যায়। এই যে নিচে চারতলা, সেটাই হলো আয়নাঘরের চিহ্ন। দেখুন, এই যে পানি লড়া লড়া করছে, দেখেন অনেক মানুষই দেখতেছে। দেখেন, দেখেন আমি সিঁড়ি দিয়ে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, সিঁড়ির দিকে দেখতে পারবেন আয়নাঘরের সিঁড়ি, নতুন আয়নাঘর, যেটা অনেকজনেই জানতো না, সরকারি লোকেও জানতো না, পুলিশ, বিডিআর, আর্মি কেউ জানতো না এখানে যে একটি আয়নাঘর তৈরি করা হয়েছে, সেটা দেখুন। দেখুন, এই যে আমি আয়নাঘরের দিকে যাচ্ছি, দেখুন এটা হলো আয়নাঘরের সিঁড়ি, নতুন আয়নাঘর, মাটির নিচে তিনতলা। দেখুন, দেখেন, হাজারো হাজার মানুষ আয়নাঘর দেখতে এসেছে এখানে। নতুন আয়নাঘর। ফেরাউনের চেয়েও বেশি খারাপ ছিল শেখ হাসিনা। দেখুন, এই যে এটি আয়নাঘরের চিহ্ন। দেখুন, এই যে দেখেন অন্ধকার, তা যাওয়া যাচ্ছে না। দেখুন, এই হলো আয়নাঘর, ধরায় দেখতেছে। দেখুন, আরেকটি আছে, এই যে দেখুন, এই যে দেখুন নিচে পানি আর পানি। দেখছেন? আমি একটি ডিল দিব, ডিল দিয়ে পানিটা আমি লড়াই দেখাই দেব। ডিলও পাচ্ছি না। দেখুন, এই যে দেখেন, আমি ডিল দিয়ে পানিটা লড়াই দেখাই দিচ্ছি। এই দেখেন নিচে পানি আর পানি। এন মাটির নিচে তিনতলা, মাটির নিচে তিনতলা, ছোট ছোট রুম, সেই সিস্টেমে করে নিছে। হ্যাঁ, আরেকটা আছে, এটা নিচে আরেকটা আছে। দেখেন, যাওয়া যাচ্ছে না নেটওয়ার্কের সমস্যার কারণে। আমি আরো দেখাচ্ছি, আমার পাশে থাকুন, দেখতে পারবেন। আয়নাঘর অন্ধকার, এখানে কিছুই দেখা যায় না। হ্যাঁ, মাটির নিচে আরেকটা তালা আছে, ওইটার নিচে মোট তিন তালা।
আমি এইখানে জায়গা মাদ্রাসা আর এতিমখানা, এই দুইটা জিনিস আমার দুয়ার কথা, আমার বিবেকে বাদে। ওই যে যেদিন হলে হেফাজতদের মারলো, হেফাজতদের মারলো না, সব ভ্যানে করে করে ছোট ছোট শিশুদের এই হাসিনা ভ্যানের পর করে গুঁড়ো করে নিয়ে চলে গেল।
দেখুন, দেখতে থাকুন লাইভ।
আর ওই মসজিদে আগুন ধরাই দিল। আর কয়েক দিছে হলে বিএনপি, যে জায়গায় হয় কয়েক বিএনপি, জামাত আর বিএনপি, এই দুইটা জিনিস হাসিনা মানে ভালোভাবে সাজায় রাখতো। ইহুদি না, নবীর বংশ কাটা দিয়ে, নবীর গুড়ি কাটা দিয়ে দিয়ে পার হয়ে যেত, সরাই যেত, সেই ইহুদি কাটা সরাই সরাই এত কাল গেছি। এই ছাত্রদের ধন্যবাদ, এই ছাত্ররাই বাংলাদেশটা আমাদের ইহুদি ধ্বংস করছে, ইহুদি ধ্বংস করে আমাদের এই স্বাধীন করে দিল। দ্বিতীয় স্বাধীন, ৭১ একবার স্বাধীন করলাম, আর দ্বিতীয় স্বাধীন হলে এই ৫ তারিখ।
এই ছাত্ররা স্বাধীন করলো,
স্বাধীন করলো। এইটা মনে রাখতে হবে, বাংলার বুকে স্বাধীন স্বৈরাচার
এই ফেরাউনের আর জায়গা হবে না,
জালিমের যিনি এই জায়গা দেয় না। ডাক্তার ইউনূস যিনি তাই মানে ই করে না, যিনি এই ভোটের আমরা অধিকার 16 বছর ভোট দিতে পারি নেই, 16 বছরের ভোটের দিন দিন আমাদের দিয়ে দেয়, আমরা ভোট দিতে পারবো, নিজের পছন্দ মতো লোকের ভোট দেবো, আমরা স্বাধীন করছি, স্বাধীন দেশে থাকবো।
সব জালিমরে ধরা হবে।
বাংলাদেশে কোনোদিনই স্বৈরাচার এসে দখল না করতে, স্বৈরাচার দখল করলেই তো আমরা শেষ। আবার এই স্বৈরাচারের পতন হয়ে যাচ্ছে, এই সুযোগই স্বৈরাচার ধ্বংস হয়ে যাচ্ছে।
সামনে যারা ক্ষমতায় আসবে
তারা দেখবে যে এই স্বৈরাচারের ধ্বংস করছে, এইরকম ধ্বংস আবার ছাত্ররাই করবে, কারো করতে হবে না কেউ।
দেখুন মহিলা কি বলছে, বৃদ্ধ এক মহিলা, শুনুন কি বলছে বৃদ্ধ মহিলা।
ওই যে আমরা 28 তারিখে ওই মাঠে গেলাম, আমার একটা গুলি লাগলো, এই পিছনে লাগছে, তা আমরা তো চোখে ওই হাজরা দেখতেছি, ধুমা পড়তেছে, ওই ছাত্ররাও এই লিখরেও আছে, পুলিশরেও আছে, ধুমাধুম গুলি, ধুমাধুম গুলি পল্টনের মাঠে। সেই মাঠেতে গুলি খাওয়ার পরে বলছে যে আল্লাহ ওর যিনি ধ্বংস করে মানুষ, যিনি আর ওই হেফাজতরা, কত কত ছোট ছোট বাচ্চারা ধ্বংস হয়ে গেল।
দেখি আমি আরো জায়গা দেখাচ্ছি আপনাদেরকে।
এর তিনি এই পতন যিনি ওই হাসিনা।
দেখুন হাজারো হাজারো মানুষ, দেখুন ধানমন্ডি 32-এর শেখ হাসিনার বাড়ি ভাঙচুর। দেখুন মানুষ, কত মানুষ দেখতে এসেছে ফেরাউনের বাড়ি। দেখেন এখানে একটি সুড়ঙ্গ আছে, দেখেন মাটির নিচে তিনতলা, এটি হলো আয়নাঘরের সুড়ঙ্গ। দেখেন
দেখা যায়
এই যে দেখেন, এই যে অনেক নিচে পানি দেখা যায়, দেখছেন?
আরে ওই ওরে এত অনেক ওয়াটার নাই, আর দিবেও অনেক কিছু আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটির নিচে তিনতলা, এটার নিচে ছোট ছোট রুম আছে, নিচে গেলে দুর্গন্ধ লাগে।
আমাদের ভাই ওরা মারিয়া লাগছে নাই,
হ্যাঁ, এখানে মানুষ মারতো।
আমার মনে হয় পানি ইচ্ছে থাকলে মনে হয়
সম্পূর্ণ তালা তালায় পানি, তালা বাগ বাগ পানি, একটার সাথে একটা মিল নাই।
ওই দিয়ে মারাই দিয়েছে মনে হয়, পানি দিয়ে।
দেখুন আপনাদেরকে আমি আরো দেখাচ্ছি, হাজারো হাজার মানুষ দেখতে এসেছে। যারা আসতে পারেন নাই লাইভগুলো দেখুন, অনেক কিছুই দেখতে পারবেন। আমি আপনাদের জন্যই আছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি।
মামা এই কথা কইছে।
মাটি কুইরা সব নিয়ে গেছে। দেখুন এখনো ভাঙচুর চলছেই, কুড়াকুড়ি চলছেই। এখানে একটা ইটাও থাকবে না। মিছিল চলছে, ছাত্র জনতা এখনো আছে তারা এখানে।
এটা মেন অংশ না, এটা মেন অংশ?
মেন অংশ এটা
আর এটা এটা কোথা করা আছে, এটা কি হলো?
না, এটা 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 মেন অংশ, এটা করছে পরে,
আর ওই যে নতুন একটা বিল্ডিং হচ্ছে, এটা কি হয়েছে?
এটা পরে করছিল। এটার ভিতরেই আয়নাঘর করতেছে, ছোট ছোট রুম, মাটির নিচে তিনতলা।
দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক। আমরা যাচ্ছি না, নেটওয়ার্ক অনেক দেখা যাচ্ছে।
ও, আপনি নিচে দিকে যেতে
হ্যাঁ হ্যাঁ, দেখেন আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন, দেখতে থাকুন। অনেক ভাঙচুর হয়েছে দেখুন। ঘরে ঘরে জ্বালো, ঘরে ঘরে জ্বালো, আল্লাহু আকবার। ঘরে জ্বালো, ঘরে জ্বালো। দেখুন আমি ঘুরে ঘুরে সব দেখাচ্ছি। বাংলা মাটি জাগা স্যার। দেখেন ছাত্ররা আনন্দ মিছিল করছে, স্লোগান দিচ্ছে। দেখুন হাজারো হাজারো মানুষ।
ঠিক আছে, দেখুন, দেখতে থাকুন, আমি রাস্তার দিকে দেখাচ্ছি। হাজারো হাজার মানুষ দেখুন, ফেরাউনের বাড়ি সবাই দেখতে এসেছে। ফেরাউনের চেয়েও 10 গুণ বেশি ছিল শেখ হাসিনা।
টাকা মেকা সবই।